হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বারান্দায় কলমি শাক একবার চাষ করেই সারা বছর ফ্রিতে খেতে পারবেন। খুব সহজ হচ্ছে এই চাষ পদ্ধতিটি। আসলে আমি পরীক্ষামূলকভাবে চাষ করে সেটাতে সফল হওয়ার পরেই এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমেই আমি এখানে 2 আটি কলমি শাক থেকে সবচেয়ে বড় বড় যে গাছগুলো সেগুলো বেছে নেব। তারপর শাকের ডগা থেকে শাকগুলোকে অর্থাৎ পাতাগুলোকে আলাদা করে নেব। আমাদের মাঝে অনেকেই আছেন যারা শহরে থাকেন, বাগান করার খুবই শখ, সবজি শাকসবজি করার খুবই শখ, কিন্তু সেটা পারছেন না জায়গার অভাবে। কারণ শহরে তো আর সেরকম খোলামেলা জায়গা থাকে না যে তার শখের বাগানটি সে করবেন। তো আপনি চাইলে আপনার বারান্দায় এ ধরনের বাগান আপনি করতে পারেন। এই পদ্ধতিটি খুবই সহজ। আমি এখানে শাকগুলো ডগা থেকে আলাদা করে নিয়েছি আর উপরের দিকে একটু করে পাতা রেখেছি, কারণ যখন গাছগুলো লাগানোর পর সূর্যের আলোতে দেওয়া হবে তখন এই পাতার সাহায্যে খুব দ্রুত খাদ্য উৎপাদন করতে পারবে সূর্য থেকে, ফলে গাছগুলো খুবই দ্রুত বেড়ে উঠবে। আর আমি এখানে 2 লিটারের একটি পানির বোতল নিয়ে নিচ্ছি, কারণ আমি এই গাছগুলো লাগাবো পানিতে। কলমি শাক এমনই একটি উদ্ভিদ, এটি পানিতে এবং মাটিতে উভয় জায়গায় হয়ে থাকে। তবে আমার মনে হয় মাটির তুলনায় পানিতে এটি খুব দ্রুত বাড়ে, কারণ আমি এই ভিডিওটি করার আগে আরও একবার প্রাথমিক পর্যায়ে আমি একটু পরীক্ষা করে নিয়েছিলাম। তাছাড়া যারা আমরা শহুরে বাগানিরা আছি তাদের মাটির স্বল্পতাও অনেক, তাই আপনারা অবশ্যই পানিতেই এই জিনিসটি চাষ করার চেষ্টা করবেন। এতে আপনাদের পরিশ্রমও কম হবে, মাটি তৈরির ঝামেলাও থাকবে না, মাটির ঝামেলাও থাকবে না। আমি প্রথমে ভেবেছিলাম কলমি শাকগুলোর টবটা আমি বারান্দার ভেতরের সাইডে রেখে দেব, কিন্তু পরে ডিসিশন চেঞ্জ করে বোতলের দুটি অংশ গ্রিলের বাইরের দিকে খুব কষ্ট করে ঝুলিয়ে সেখানে কলমি শাকের ডগাগুলো রেখেছি আর পানি দিয়ে দিয়েছি। আর অনেক কষ্ট করে ভিডিও ক্লিপটা আমি বাইরের দিক থেকে নিয়েছি।
আর এটা হচ্ছে এই শাকগুলো পানি দেওয়ার 3 দিন পরের অবস্থা, মানে শাকগুলো লাগানোর 3 দিন পরের অবস্থা। দেখেন কত দ্রুত পাতাগুলো বড় হয়ে গেছে এবং কত দ্রুত বেড়ে উঠছে। আর এই যে শিকড় গজিয়েছে। প্রতিদিন পানি পাল্টাতে হয় না, পানি এমনিতেই রোদের তাপে এবং গাছ শুষে নেয়, রোদের তাপে অনেক পানি বাষ্প হয়ে যায়। তাই প্রত্যেক দিন সকালবেলা পানি দিলে দেখি সন্ধ্যাবেলায় শেষ, পরে আবার সন্ধ্যায় আবার পানি দিয়ে দিই। তো এই একটা অবস্থা। তো আর এখানে আমি বলেছিলাম না যে আগেও প্রাথমিকভাবে আমি চেষ্টা করে দেখেছি, তারপরে আমি এই ডিসিশনটা নিয়েছি। এই যে এটাই হচ্ছে সেই প্রাথমিক পরীক্ষার ফল। আমি এখান থেকে অবশ্য আগা কেটে নিয়েছিলাম, তারপর আবার নতুন করে ডাল গজিয়েছি। আর এই ডালগুলো দেখেন কত বড় হয়ে গেছে। তো আজকে আমার এটা হচ্ছে কলমি শাকগুলো লাগানোর 5 দিনের দিন। আমি মূলত আজকে শাকগুলো কেটে নেব। শাকগুলো আরও 2-1 দিন পরে কাটার ইচ্ছা ছিল, কিন্তু আজ সকালে এসে দেখি শাকগুলোতে অনেক পিঁপড়া বসে আছে, লাল পিঁপড়া। তো পাতাগুলো নষ্ট করে ফেলতে পারে এই ভয়ে আমি হচ্ছে আগে থেকেই শাকগুলো কেটে নিয়েছি। কলমি শাক আপনাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগে, বিশেষ করে গরম ভাতের সঙ্গে যখন মাছ ভাজা বা ডিম ভাজা থাকে তখন কলমি শাকের স্মেলটা আমার খুবই ভালো লাগে। যদিও এখানে খুবই অল্প পরিমাণ শাক রয়েছে, তো আসলে কি জানেন, অল্প হোক বেশি হোক আমি একটি কাজ সাকসেসফুলি করতে পেরেছি, এটা আমার খুবই আনন্দের। কিছু কিছু কাজ আছে যেগুলো চাহিদার তুলনায় শখ পূরণটাই হচ্ছে মুখ্য বিষয় হয়ে ওঠে। আর গাছ লাগানো, গাছ পরিচর্যা আর গাছ বেড়ে ওঠার আনন্দ আমার কাছে অন্যরকম একটি শখ পূরণ বলতে পারেন। তো আমার কাছে এই জিনিসটা অল্প নয়, এই জিনিসটা আমার কাছে অনেক আনন্দের। আপনারা হয়তো দেখেছেন যে আমার আগের গাছগুলোর আমি আগা কেটে ফেলেছি। হ্যাঁ, প্রথমবার আমি আগা রাখি এবং সেগুলো দ্বিতীয়বারে কেটে দেওয়ার পরে এ ধরনের ডালপালা বের হবে, যেমন এই গাছগুলোতে বের হয়েছে। তো আপনারা চাইলে খুব সহজেই এভাবে প্লাস্টিকের বোতলে পানি দিয়ে কলমি শাকের ডাল ভিজিয়ে রেখে কিচেন গার্ডেন বা বারান্দা বাগান করতে পারেন। বিশেষ করে যারা শহরে আছেন, যাদের জায়গার স্বল্পতা, মাটির স্বল্পতা আছে, তারা এই পদ্ধতিতে চাষ করে আপনাদের সারা বছরই কলমি শাক পেতে পারেন। এটা খুবই হেলদি, কারণ এখানে কোনো সার ইউজ করা হয়নি, জাস্ট পানি, অবশ্যই ফিল্টার পানি এবং আপনি নিশ্চিন্তে থাকবেন যে এই শাকটা আপনি নিজেই উৎপাদন করেছেন, কোনো ধরনের নর্দমা নালা বা কোনো কোথা থেকে আসলো না না আসলো সেটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। কলমি গাছটি দেখতেও অনেক সুন্দর। বাগানে যখন কলমি গাছের দু একটা টব থাকে না, তখন আরও বেশি ভালো লাগে, অনেক সবুজ সবুজ মনে হয়। আমার সবুজ কালারটা খুবই পছন্দের। তো আমি আরও লাগাবো এই কলমির ডাল, যেহেতু বর্ষাকাল চলে আসছে, তো এই সময় বৃষ্টি হয়, তখন আমার এগুলা একদমই কোনো যত্ন করতে হবে না। এভাবে বোতলে ভরে রেখে দিলেই অনেক ডালপালা গজিয়ে নেবে। তো আপনারা চাইলে এই হ্যাক্সটা ট্রাই করতে পারেন যে বারান্দায় কিভাবে খুব সহজেই খুব কম যত্নে শাক উৎপাদন করতে পারেন। I hope আপনাদের ভিডিওটি খুবই উপকারে আসবে। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।